নমস্কার, আমি পল্লবী। আজকে আমি আছি আপনাদের সাথে। আজকের কালেকশন দেখাবো একদম মানে কি বলবো, চোখ কাড়ানো একদম একটা পেন্ডেন্টের কালেকশন গোল্ড প্লেটে। তো পেন্ডেন্টগুলো ভীষণ সুন্দর আর ভীষণ ইউনিক হতে চলেছে, আর এই দু হাজার ছাব্বিশের একদম লেটেস্ট কালেকশনও হতে চলেছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও স্টার্ট করি আর দারুণ দারুণ কালেকশনগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। প্রথমে কিন্তু প্যাকেজিংটা এরকম থাকবে, একটা পাউচের ভেতরে পেন্ডেন্টটা থাকছে, আর প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল থাকবে প্রত্যেকটার। আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পেন্ডেন্টটা যাচ্ছে, ফার্স্ট পেন্ডেন্টটা যাচ্ছে এইটা। ডিজাইনটা দেখিয়ে দিই, ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারবে জানি না, তাও দেখানোর চেষ্টা করছি। এই যে, এই যে, আর এটা পরার পর, এই দেখুন, পরার পর কিন্তু এরকম যাবে কালেকশনগুলো। আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দিই। এই দেখুন পেন্ডেন্টগুলো কি সুন্দর, একটা মানে শর্ট নেক চেন টাইপের, তার উপরে একটুখানি হালকা ফুলকা কাজ, যাদের ভালো লাগে, এলিগেন্ট লুকটা যাদের ভালো লাগে তাদের কিন্তু এটা ভীষণ পছন্দ হবে। জিনিসটা খুবই ভালো, ডিজাইনটাও ভীষণ সুন্দর, দেখে নিন, দেখে নিন জাস্ট এত সুন্দর। কতটা ক্যামেরা ক্যাপচার করছে জানি না, কিন্তু পিসগুলো খুব ভালো হবে। আর এক্সট্রিম এক্সট্রিমলি রিজনেবল প্রাইস, মানে ওয়ান এইটটি টু টু হান্ড্রেডের ভেতরে সব প্রাইস রয়েছে, আমি এইটুকু বলে দিলাম। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা থাকবে, তাই জন্য স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে পাঠাতে হবে। যারা পারচেস করতে ইন্টারেস্টেড ইন্টারেস্টেড তারাই কিন্তু শুধুমাত্র স্ক্রিনশট পাঠাবেন। আর এরপর যেইটা দেখাবো সেম ওইরকম ডিজাইনগুলো কিন্তু আলাদা থাকবে, এরকমই চেনের ওপর সব যাবে। দেখুন নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই। এই দেখুন ভীষণ সুন্দর, এগুলো স্লিক আইটেমে তো এখন ভীষণভাবে চলছে, খুব এলিগেন্ট দেখতেও লাগে। স্টাইলগুলো দেখে নিন, সব এরকম যাবে, এরকম ধরনের লেন্থে যাচ্ছে, খুব লং কিন্তু হবে না, আবার খুব শর্টও হবে না, একটা প্রপার লেন্থ মেনটেন করে কিন্তু এগুলো প্রত্যেকটা বানানো হয়েছে, খুবই স্টাইলিশ লাগে দেখতে। আর এরপরে পিসটা দেখাবো, প্রত্যেকটা প্রত্যেকটা খুবই সুন্দর আর খুবই ইউনিক ডিজাইনে রয়েছে, দেখে নিন। পরার পর এগুলো এতটাই ভালো লাগবে না, চেনগুলো পরার পর এই লেন্থ অবধিই আসবে কিন্তু পরার পর, আর দেখতে খুবই সুন্দর। এইগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন, বেশিক্ষণ কিন্তু থাকবে না। প্রাইস ভীষণ রিজনেবল, আমি বলেই দিলাম শুরুতে। আর এগুলো কিন্তু বুকিং করতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে বুকিং করবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চাইছেন অবশ্যই চলে আসুন, মোস্ট welcome. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর অ্যাড্রেস, আমাদের শপ অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট পিসটাও দেখাই, অনেকগুলো আছে, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, পরপর দেখবেন। নেক্সট পিসটা আছে এরকম একটা ডিজাইনে, আর তার নিচে এরকম একটা রেড কালারের স্টোনের ওপর ফ্লাওয়ারের কাজ করা আছে। দেখুন পরার পর কিন্তু এগুলো ভীষণ সুন্দর লাগবে। আর লেন্থ সবকটা চেনেরই লেন্থ কিন্তু সেম যাচ্ছে, ফার্স্ট যেটা আমি পরে পরে দেখিয়ে দেখিয়েছিলাম। আগে যেটা রেড কালারের দেখালাম ওইটারই কিন্তু এটা সেম যাচ্ছে ব্ল্যাক কালারে, সেম যাচ্ছে ব্ল্যাক কালারে, দেখে নিন। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা কিন্তু ফটো, ক্লিয়ার ফটো কিন্তু আমাদের ফেসবুকে দেওয়া থাকবে, বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা প্রত্যেকটার কিন্তু ক্লিয়ার ফটো আমরা সেন্ড করে দেবো। আর তাছাড়া আমাদের শর্টস ভিডিও কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে থাকবে, সেইখানে আপনারা চেক আউট করতেই পারেন, সেখান থেকেও কিন্তু নাম্বার নিয়ে আপনারা বুকিং করতে পারেন। নেক্সট দেখাবো এইটা, দেখে নিন, ভীষণ সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে। চেনের লেন্থ কিন্তু প্রত্যেকটারই কিন্তু সেম থাকছে। এটাও কিন্তু দেখুন ভীষণ সুন্দর একটা স্টাইলে, এটা আমি একবার পরে দেখাই। এটা স্টাইলটা খুব সুন্দর, এটা স্টাইলটা দেখুন ভীষণ সুন্দর, এরকম একটা লম্বা এরকম একটা ডিজাইনের উপর যাচ্ছে। এগুলো যারা হালকা ফুলকা অল টাইম ওয়্যার করার জন্য মানে পরতে চান তাদের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, ভীষণ সুন্দর একটা স্টাইলিশ লুকও দেবে, তার সাথে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা ডিজাইনটা একবার শান্তটা একবার দেখিয়ে দিই, এর মধ্যেখানে কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা রয়েছে। এরপর দেখাই আরেকটা, এই দেখুন কি সুন্দর দেখতে, জাস্ট দেখুন এতটা সুন্দর ফাইন এই রেঞ্জে মানে সচরাচর দেখা যায় না। আর আরেকটা দেখাবো, অনেকগুলো কালেকশন রয়েছে। এই দেখুন এটা বাটারফ্লাই টাইপের। নেক্সট যাচ্ছে একটা, আগে একটা দেখালাম ব্ল্যাক আর রেড কালারের স্টোনের ওপর এরকম কাজ, আর এটা যাচ্ছে একটা একটা নিউড ব্রাউন কালারের ওপর এরকম স্টোনের ওপর পুরোটা কাজ করা। পিসেসগুলো ভীষণ সুন্দর, রেগুলার ওয়্যারের জন্য তো খুবই ভালো। যারা হালকা ফুলকা জুয়েলারি পরতে পছন্দ করেন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। প্লাস আমি বারবার বলছি স্টার্টিং রেঞ্জ এগুলোর হয়ে যাচ্ছে ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান এইট্টির ভেতরেই কিন্তু সব প্রাইস রয়েছে, সব কটার আলাদা আলাদা প্রাইস রয়েছে। এরপর আমি দেখাবো দুটো সিলভারের ওপর অ্যান্টি টার্নিশ জুয়েলারি।
প্রথমে স্টাইলটা দেখিয়ে দিই। এই দেখুন, প্রথমে স্টাইলটা দেখুন, কি সুন্দর একটা সানফ্লাওয়ারের মতো মোটিভ করা রয়েছে। চেনটা দেখিয়ে দিই, এই দেখুন, এগুলো খুব রিজনেবল প্রাইস। এটা ফটো থেকে কিন্তু সামনে বেশ সুন্দর দেখতে, সামনে কিন্তু এটা বেশি সুন্দর দেখতে ফটোর থেকেও। এটা একটা গেল, আর একটা এইরকমই রয়েছে দেখুন, আইস ফ্লেক্সের ডিজাইনে, আইস ফ্লেক্সের ডিজাইনে রয়েছে। প্যাকেটের ওপর থেকে চকচক করতে বোঝা যাচ্ছে না, ওই জন্য আমি একটুখানি খুলে ভালো করে দেখিয়ে দিই। এই যে আইস ফ্লেক্স হয় যেরকম, ওই রকম ধরনের মোটিভে যাচ্ছে, স্টোন আর ভেতরে হোয়াইট কালারের মিনে টাইপের কাজ করা। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের কালেকশন ওভারঅল কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কিন্তু এই কালেকশন, আজকে যে কালেকশনগুলো দেখালাম, পারচেস করতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপ অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আমি আরেকবার বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Kalibazar Amtala, opposite girls high school gate number one. ওখানে এসে কেউ যদি আমাদের কল করে নেন, হয়তো যদি খুঁজে পাচ্ছেন না কল করে নেন, তার জন্য কিন্তু ফোন নাম্বার স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা ঘরে বসে আমাদের কালেকশন পেতে চান তার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। এই জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, আর সেটার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরেকটা দারুণ কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি ধন্যবাদ।